জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। বাংলা হিন্দু সনাতনীদের বিশেষ মানে পুজো, যেটা আমাদের হচ্ছে বাঙালি মতে আমাদের বাংলা সালের লাস্ট পুজো আমরা যেটাকে বলি, সেটা হচ্ছে নীল পুজো এবং নীল ষষ্ঠী পুজো। এই নীল ষষ্ঠী পুজোর হচ্ছে বিশেষ তথ্য কি কি আছে এবং নীল ষষ্ঠী পুজোটা আমরা কেন করি বা এই নীল ষষ্ঠী পুজো আমাদের কতদিনের পুরনো, সম্পূর্ণটা ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করা থাকলো। ভিডিওটা আমি ছোটর মধ্যেই করতে চাইছি, কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। আপনারা লাস্ট অবধি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সম্পূর্ণটা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনার নিজের কাছে আপনার নিজের গর্ব হবে যে আমরা এই নীল পুজোটা কেন করছি বা নীল পুজোর আমাদের কি একটা মাহাত্ম্য আছে। নীল পুজো বা নীল ষষ্ঠী বাঙালির একটা বিশেষ লোকাচার বা ধর্মীয় অনুষ্ঠান, যা গ্রামীণ বাংলায় বিশেষভাবে প্রচালিত। এই পুজো মূল উপজীব্য হলো শিব ও শিবের স্ত্রীকে নিয়ে। এই পুজোর মেন উদ্দেশ্য হচ্ছে গৃহের লক্ষ্মী এবং গৃহের পরিবারের সবাইকে সন্তুষ্ট করা। বাংলার কৃষি প্রধান সমাজে নীল পুজো একটা সময় প্রচন্ড পরিমাণে গুরুত্বপূর্ণ স্থান কিন্তু এ একটা অর্জন করেছিল। বিশেষ করে গ্রামীণ যে মহিলারা আছে তাদের মধ্যে একটা নীল পুজো প্রধানত, এই নীল পুজো প্রধানত চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই পুজোর আবির্ভাব হয়। আবার কোথাও কোথাও এটা চৈত্র সংক্রান্তি হিসাবে চৈত্র সংক্রান্তির দিনে পালিত হয়। নীল পুজোর ইতিহাস। নীল পুজোর উৎপত্তি ঠিক কোথার থেকে, এই পুজোটার কোথার থেকে উৎপত্তি হয়েছে এইটা নিয়ে পুরনো প্রথা বা অনেক পুঁজি অনেক পুঁথি ঘেটে আজ অব্দিও এর কিন্তু নিষ্কৃত করা করতে পারেনি যে এই পুজোটার উৎপত্তি কোথার থেকে আবির্ভাব হয়েছে। এটা হচ্ছে শিব পুজোর আদি বা লৌকিক একটা রূপ, যা শিবের থেকেই শুরু হয়েছে।
প্রাচীন বাংলায় কৃষি দৃষ্টি এবং উর্বরতা দেবতা হিসাবে শিব বা নীলকণ্ঠ বিশেষভাবে পূজিত হতো। নীল শব্দের অর্থ এখানে শিবের নীলকণ্ঠ রূপ থেকে কিন্তু এই নীল ষষ্ঠী পুজোর আবির্ভাবটা সৃষ্টি হয়েছে। বিশ্বাস করা হয় শিব গরমকালে প্রবল খরার হাতের থেকে কৃষিজীবী মানুষকে রক্ষা করে শিব ছাতা রূপে। বিশ্বাস করা হয় শিব গরমকালে প্রবল খরার হাতের থেকে কৃষিজীবী মানুষকে রক্ষা করে এবং ছাতার মতন তাদের ছেয়ে রেখে প্রাকৃতিক দুর্যোগের হাতের থেকে বাঁচিয়ে রাখে। কারণ আমরা জানি একটা সমাজে কৃষিজীবী মানুষদের সমাজে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তারা। সমগ্র জীব জগতের আর কি কল্যাণের জন্য বাবা ধ্যানমগ্ন হয়েছিলেন এবং ধ্যানে ছিলেন। এবং এই সময় হচ্ছে চৈত্র মাসে হচ্ছে ফল ফুল সবকিছু গাছে ভালো ফল, নতুন নতুন ফল ফুলের আবির্ভাব হয় এবং চৈত্র মাসে হচ্ছে সব হচ্ছে সবকিছুরই একটা ঋতু পরিবর্তন হয়। এই ঋতু পরিবর্তনে এবং আমাদের বাঙালি বাঙালিদের মধ্যে হচ্ছে চৈত্র মাসকে আমরা লাস্ট মাস বলি এবং চৈত্র পয়লা বৈশাখের থেকে আমাদের বছরের নতুন বছরের শুরু, নতুন বছর শুরু হয়। সেই জন্য আমরা প্রত্যেক বছরের ন্যায় হচ্ছে বাবার হচ্ছে বছরের লাস্টে আমরা এই নীল ষষ্ঠী বা নীল চড়ক পুজো বা নীলের পুজো করে আমাদের বছরটা যাতে যেরকম এরকমই গিয়েছে সেটা যেন সামনের বছরটা আমাদের আরো ভালো হয় সেই প্রার্থনা করি। এবং সকলকে আমার যত ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে যত আমার সদস্য আছে সবাই, আমার যে বাঙালি যত সদস্য বা যারা আছো সবাইকে আর কি আমরা বলবো নীল ষষ্ঠীতে যে তিন দিন আছে সেই তিন দিন যেন তারা নিরামিষ আহার পালন করে এবং নিরামিষ আহার পালন করে নীল ষষ্ঠী পুজোটাকে যেন করে, তাতে তাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি এবং বাড়িতে রোগ ভোগের থেকে অনেকটা মুক্ত পাবে। যেহেতু হচ্ছে সামনে চোদ্দশো বত্রিশ সাল আসছে, বাংলা চোদ্দশো বত্রিশ সাল যেন সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, সবার সামনের বছরটা ভালো যাক এই কামনাই করি। আমার যত শ্রদ্ধা বা আমার যত ইউটিউব চ্যানেল বা আমার পরিবারের যত সদস্য আছে সবাইকে আমি এই কামনাই করি নীলষষ্ঠী পুজোটা করবে এবং নিরামিষ থাকবে এবং বাড়ির যারা মহিলা আছো তারা যেন নিয়ম নিষ্ঠা পালন করেই যেন নীল ষষ্ঠী পুজোটা করবেন এই কামনাই করছি। সকলেই ভালো থাকবে, সকলের সংসারে যেন সুখ শান্তি বিরাজ হোক এই কামনাই করি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।